একজন মানুষ যতই দুর্ভাগা হোক না কেন, ভোর তিনটে থেকে ছটার মধ্যে ঘুম থেকে উঠে ব্রহ্ম মুহূর্তের সময় শুধু এই কাজটি করুন, ভাগ্য বদলে যাবে এবং আপনি যা চাইবেন তাই পাবেন। হ্যাঁ বন্ধুরা, মাতা পার্বতী একবার ভগবান শিবের কাছে প্রশ্ন করেছিলেন আর তারই উত্তরে ভগবান শিব এই কথাগুলি বলেছিলেন। তাই আপনারাও মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, হয়তো আজকের এই ভিডিওতে আপনার ভাগ্য বদলে দিতে পারে। ভগবান শিবের কথাগুলো মন দিয়ে শ্রবণ করুন এবং সেই সঙ্গে সঙ্গে কমেন্টে লিখতে ভুলবেন না, ওম নমঃ শিবায়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা পার্বতীর জয়। একবার মা পার্বতী ভগবান শিবকে জিজ্ঞাসা করলেন, বললেন, প্রভু, আমি দেখছি যে মানুষ যতই হতভাগ্য হোক না কেন, সে যদি ব্রহ্ম মুহূর্তে জেগে ওঠে তাহলে সে খুব খুশি থাকে। কেন এমনটা হয়? দয়া করে আমাকে ব্রহ্ম মুহূর্তের রহস্য বলুন। তখন ভগবান শিবকে হে শিব বললেন, হে দেবী, আমি তোমাকে একটি গল্পের মাধ্যমে এই প্রশ্নের উত্তর দেব। দয়া করে এই গল্পটি তুমি মনোযোগ দিয়ে শোনো। যে ব্যক্তি এই গল্পটি শুনবে সে এই সুযোগটি থেকে হাতছাড়া করবে না। ব্রহ্ম মুহূর্তের রহস্য জানলে তার পুরো জীবনই বদলে যাবে। এরপর ভগবান শিব মা পার্বতীকে গল্প বলা শুরু করলেন। গল্পটি শুরু করার আগে বন্ধুরা সকলকে বলে রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। যারা নতুন চ্যানেলটি দেখছেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর একটু বেশি ভালো লাগলে অবশ্যই বন্ধু বান্ধব সকলের মধ্যে শেয়ার করে দেবেন। তো চলুন যাওয়া যাক গল্পে। বহুকাল আগে কাশীতে দিনু নামে এক বালক বাস করত। ছেলেটা খুব ভালো ছিল, কিন্তু তার একটা বদ অভ্যাস ছিল, সে দেরি পর্যন্ত ঘুমোতো। সকালে তাকে ঘুম থেকে উঠানোর জন্য পরিবারের লোকজন অনেক চেষ্টা করত, কিন্তু সে প্রতিদিন সকালে খুব দেরি করে ঘুম থেকে উঠত। সেই ছেলেটি কখনোই ওঠার আগে কারো কথা শুনতো না। সে নটার আগে ঘুম থেকে ওঠেনি কখনোই। যখন সে শিশু ছিল তখন পরিবারের সকলেই ভেবেছিলেন বড় হলে তার এই বদ অভ্যাসটি হয়তো বদলে যাবে, কিন্তু ছেলেটি বড় হওয়ার সাথে সাথে তার এই বদ অভ্যাস আরও বেশি পরিমাণে বাড়তে থাকে। পৃথিবী ওলটপালট হয়ে গেলেও কিন্তু ছেলেটি কখনোই সকাল সকাল ঘুম থেকে উঠত না। তার এই অভ্যাসে তার বাবা মা বিরক্ত হয়েছিলেন। সেই ছেলেটি অনেক নেতিবাচক শক্তি ঘিরে ধরেছিল। সে সবাইকে পাল্টা জবাব দিত আর সারা দিন মন খারাপ করে বসে থাকত। এটি তার স্বাস্থ্যের উপরও প্রভাব ফেলেছিল বেশ। ছেলেটি যখন জানল যে তার সকল বন্ধুরা তাদের নিজ নিজ কর্মক্ষেত্রে সাফল্য অর্জন করছে, তখন সে আরও বেশি চিন্তিত এবং দুঃখী হয়ে পড়ল এবং ঈশ্বরকে অভিশাপ দিতে লাগলো। সে বারবার বলতে থাকে, আমার ভাগ্যটাই খারাপ। কিন্তু ছেলের ব্যর্থতার কারণটা তার বাবা মা ভালো করেই জানতেন। তারপর একদিন তার বাবা এক সন্ন্যাসীর কথা জানতে পারলেন। তিনি তৎক্ষণাৎ ছেলের সমস্যা সম্পর্কে জানার জন্য সেই সন্ন্যাসীর কাছে যাওয়ার সিদ্ধান্ত নেন। লোকটি যখন সাধুকে ছেলের বদঅভ্যাসের কথা বললেন, তখন সন্ন্যাসী লোকটিকে বললেন, আগামীকাল আপনার ছেলেকে এই আশ্রমে আসতে বলুন। তারপর দিনুর বাবা বাড়ির দিকে চলে গেলেন। তিনি জানতেন যে তিনি সরাসরি যদি তার ছেলেকে সন্ন্যাসীর সাথে দেখা করতে বলেন তবে সে কখনোই রাজি হবে না। তাই তিনি ছেলেকে কাছে ডেকে বললেন, তোমার সমস্ত বন্ধুরা জীবনে সাফল্য অর্জন করছে, তুমি কি সাফল্য পেতে চাও? ছেলেটি উত্তর দিল, অবশ্যই বাবা, কিন্তু আমি যখনই বন্ধুদের তাদের সাফল্যের রহস্য জিজ্ঞাসা করি তারা আমাকে কিছুই বলে না। আমি এই রহস্য জানতে পেরেছি। বাবা বললেন, বাবা কেন তারা সাফল্য পাচ্ছে? তখন ছেলেটি খুব কৌতূহল নিয়ে জিজ্ঞাসা করলো বাবাকে, বাবা তুমি কি জানতে পেরেছো? দয়া করে বলো আমায়। কাল সকালে তোমাকে একজন সন্ন্যাসীর কাছে দেখা করতে হবে। বাবা বললেন, তুমি যদি সময় মতো সেখানে পৌঁছাতে পারো তবেই সেই সন্ন্যাসী তোমাকে এমন একটি মন্ত্র বলবে যা পাঠ করে তুমি জীবনে সফল হতে পারবে। ছেলেটি বলল, বাবা আমি কাল সারা রাত জেগে থাকব আর সকালে সন্ন্যাসীর সাথে দেখা করব। তার বাবা বললেন, ঠিক আছে, তুমি সেখানে গিয়ে সেই সন্ন্যাসীর আদেশ মেনে চলো, তার কথা শোনো। তো ছেলেটি বাবার কথা শুনে খুব খুশি হলো এবং জীবনে প্রথমবার সে সারা রাত জেগে রইল। কিন্তু কিছুক্ষণের মধ্যেই তার ঘুম এসে পড়ল। তারপর সে ঘুমিয়ে পড়ল। তারপর দিন সে সকালে ঘুম থেকে উঠে সে জানতে পারে সন্ন্যাসীর সাথে দেখা করার সময় শেষ হয়ে গেছে। তার বাবা ছেলের দিকে তাকিয়ে বললেন, তুমি কখনোই সফল হতে পারবে না, যাও যত পারো ঘুমাও। বাবার কাছ থেকে এমন কথা শুনে ছেলেটি খুব দুঃখ বোধ করলো এবং মনে মনে প্রতিজ্ঞা করলো, কাল সে ঘুম থেকে খুব সকালে উঠবে এবং সে সন্ন্যাসীর সাথে দেখা করবেই করবে। সে তার পায়ে একটি ছোট্ট ক্ষত তৈরি করে নেয় এবং যার ফলে সে সারা রাত ঘুমোতে পারে না তার ব্যথায়। এটা তার জীবনে প্রথম উপলক্ষ ছিল যখন সে জীবনে প্রথমবার সূর্যোদয় দেখল এবং সেই সঙ্গে প্রস্তুত হয়ে সন্ন্যাসীর সাথে দেখা করতে গেলেন এবং তার অভিজ্ঞতাটাই অন্যরকম ছিল। সে অত্যন্ত শান্ত বোধ করছিল। ছেলেটি হেঁটে সন্ন্যাসীর আশ্রম পর্যন্ত পৌঁছলো। সেখানে সে দেখল সকল শিষ্যদের নিয়ে ধ্যানে মগ্ন রয়েছেন সন্ন্যাসী। তারপর ধ্যান ধ্যানের সময় শেষ হলে ছেলেটি সন্ন্যাসীর কাছে গেল এবং তাকে প্রণাম করে বলল, আপনার কাছে এমন কোনো মন্ত্র আছে যার দ্বারা আমি জীবনে সফল হতে পারবো? দয়া করে আমাকে মন্ত্রটি বলুন, আমিও আমার বন্ধুদের মতো সফলতা অর্জন করতে চাই আর ভালো জীবনযাপন করতে চাই। তখন সন্ন্যাসী হেসে বললেন, আচ্ছা, তুমি সেই সন্তান, তোমার পিতা আমার সাথে দেখা করতে এসেছিলেন, আমি অবশ্যই তোমাকে মন্ত্রটি বলতাম। কিন্তু ছেলেটি ভয় পেয়ে বলল, কিন্তু কি গুরুদেব? তখন সন্ন্যাসী বলল, আগামী একুশ দিন তোমাকে আমার নির্দেশ অনুযায়ী চলতে হবে। আমি একুশ দিন পরে সেই মন্ত্রটি বলবো, তখ ততক্ষণ পর্যন্ত আমি তোমাকে যে যে কাজ করতে বলবো তোমাকে সেই কাজ করতে হবে। যদি তুমি কাজে ব্যর্থ হও কিংবা কাজের সাথে তোমার সম্পর্ক বিচ্ছিন্ন হয়, তাহলে সেই মন্ত্রটির কোনো প্রভাব থাকবে না। দৃঢ় সংকল্প নিয়ে ছেলেটি বলল, আমি আপনার সব আদেশ মেনে চলব গুরুদেব। আগামী একুশ দিন আপনি যা বলবেন আমি তাই করব, শুধু আমি সেই মন্ত্রটি জানতে চাই। তখন সন্ন্যাসী বললে, ঠিক আছে, আগামী দিন থেকে তোমার কাজ শুরু হবে এবং এখন থেকেই তুমি এই আশ্রমে থাকবে। তৎক্ষণাৎ ছেলেটি আশ্রমে থাকতে রাজি হলো। সন্ন্যাসী বললেন, এখানে থাকার সময় তোমাকে ব্রহ্ম মুহূর্তে জেগে উঠতে হবে, অন্যান্য শিষ্যদের মতো ধ্যান করতে হবে এবং আশ্রমের কাজে যোগ দিতে হবে। মনে রাখবে, এই সংকল্প যেন ভেঙে না যায়। তখন ছেলেটি সন্ন্যাসীর সাথে একমত হলো এবং পরের দিন থেকে তার কাজ শুরু করলো এবং সে দৃঢ় প্রতিজ্ঞ হলেও অষ্টম দিনের দিন তার সংকল্প ভেঙে গেল। সে দেরি পর্যন্ত ঘুমালো এবং সে ঘুম থেকে উঠে ভাবলো কি বড় ভুল সে করে ফেলেছে। তখন সে কাঁদতে কাঁদতে সন্ন্যাসীর কাছে গিয়ে বলল, হে গুরুদেব, আমার সংকল্প ভেঙে গেছে, এখন কি জীবনে আমি আর সফল হতে পারবো? কখনো সন্ন্যাসী তাকে বুঝিয়ে বললেন যে আবার সংকল্প করো, আবার প্রথম থেকে শুরু করো। তারপর ছেলেটি সন্ন্যাসীকে জিজ্ঞাসা করলো, কেন ঘুম থেকে এত সকালে ওঠা জরুরি এবং এখানে কেন সবাই এত তাড়াতাড়ি ওঠে? তখন ছেলেটিকে সন্ন্যাসী বললেন, সকালে ঘুম থেকে ওঠার পেছনে লুকিয়ে আছে এক বিশাল বিজ্ঞান। ছেলেটি বলল, গুরুদেব, আমাকে সে বিজ্ঞান বলুন। সন্ন্যাসী তখন বললেন, প্রহরকে চার ভাগে ভাগ করা হয়েছে। প্রথম প্রহরটি রুদ্রকাল, যার সময় সন্ধে ছটা থেকে নটা পর্যন্ত হয়। দ্বিতীয় হচ্ছে রাক্ষসকাল, রাত নটা থেকে রাত বারোটা পর্যন্ত।
তৃতীয় কালটি হচ্ছে গন্ধর্বকাল, দুপুর বারোটা থেকে ভোর তিনটে পর্যন্ত। আর শেষ ভাগকে বলা হয় মনোহর কাল, যাকে ব্রহ্ম মুহূর্ত বা অমৃত বেলাও বলা হয়। এই সময় তিনটে থেকে ছটা পর্যন্ত এটি এমন একটি সময় যখন বিশ্বের সকল প্রকার নেতিবাচক অর্থাৎ নেগেটিভ শক্তি নিষ্ক্রিয় অবস্থায় থাকে এবং ইতিবাচক শক্তি সক্রিয় হয়ে ওঠে। ব্রহ্ম মুহূর্ত মানে দেব মুহূর্ত। এই সময় দেবতারা পৃথিবীতে বিচরণ করেন এবং এটি সেই সময় জাগ্রত মানুষের ওপর ইতিবাচক প্রভাব ফেলে। ব্রহ্ম মুহূর্ত এমন একটি সময় যখন একজন মানুষের মন শূন্য থাকে, মনে কোনো রকম চিন্তা থাকে না। তখন কোনো ব্যক্তি কোনো পাঠ বা শ্রবণ করলে তখন সেই সেটি খুব সহজেই অধ্যয়ন হয় এবং দীর্ঘ সময় ধরে মনে রাখতে পারে সেই ব্যক্তি। এই সময় আশ্রমের সকল শিষ্য এবং বিশ্বের বহু মানুষ জ্ঞান আহরণ করে। তাই এই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠা আবশ্যক। প্রাচীনকালে আলোর কোনো উৎস না থাকায় মানুষ সূর্য অস্তের সাথে সাথে দিন শেষ করে এবং সূর্য উদয়ের সাথে সাথে দিন শুরু করত। এটি এমন একটি উপায় যেখানে মানবজাতি প্রকৃতির সামঞ্জস্য রেখে চলত প্রকৃতির সাথে। তখন ছেলেটি সব শুনে বলল, গুরুদেব, আমি আগামীকাল থেকে আবারও সব নতুন করে শুরু করব। এবং ছেলেটি গুরুদেবের আদেশ অনুযায়ী সমস্ত রকম কাজ সেই ব্রহ্ম মুহূর্ত থেকে শুরু করে সব কাজগুলি একুশ দিন পূর্ণ করল। ব্রহ্ম মুহূর্ত এমন একটি সময় যে সময় আমাদের কুণ্ডলিনী শক্তি জাগ্রত হয় এবং দৃঢ় সংকল্পর সময়। এই সময় আপনি যদি কোনো দীর্ঘদিন ধরে না পূরণ হওয়া ইচ্ছা বারবার বারংবার আপনি বলতে থাকেন এবং পূর্ণ করার মানসিকতা নিয়ে থাকেন, অবশ্যই সেই ইচ্ছা কিন্তু এই একুশ দিনে পূর্ণ হবেই হবে। তো ছেলেটি বন্ধুরা সেই সন্ন্যাসীর কথা মতো একুশ দিনের সমস্ত কাজ পূরণ করলো এবং সে কাজের শেষে একুশ দিনের শেষে সন্ন্যাসীকে জিজ্ঞেস করলেন, গুরুদেব, এবার আমি আমার সমস্ত কাজ সম্পূর্ণ করেছি, আপনি সেই মন্ত্রের কথা আমাকে বলুন। তখন গুরুদেব অর্থাৎ সন্ন্যাসী তাকে বললেন যে তুমি একুশ দিনে যে যে কাজ এবং আমার নির্দেশগুলো পালন করেছো, এটাই সেই মূল মন্ত্র। এইগুলি করলে বিশ্বের যে কোনো মানুষ তার যে কোনো ইচ্ছা পূরণ করতে সক্রিয় হবে। তো ভিডিওটি এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে আরও একটি ভিডিওর সাথে।